এক রাউটারে গ্রাম কভার। দেখেন গ্রামের লোকজনের মাথায় বুদ্ধি কি, গ্রামের ওয়াইফাই আর একটা গ্রামীণ টাওয়ার প্রায় সমান সমান। তো এখানে আপনাকে জুম করে দেখাই, এটা কিন্তু আসলে একটা ওয়াইফাই রাউটার লাগাইছে এই বাঁশের উপরে, বাঁশের হাতে। তার দুই মুড়া আবার দেখেন টানাও দিছে, জানে ঝড় বৃষ্টি ভেঙে চুরে না যায়, বাতাসে না দোলে। তার উপরে আবার দেখতে পারতেছেন সেই একখান রিং বানাইছে বালার মতো, যাতে একবারে দূরত্বটা মেলা দূর থেকে পায়। মানে যে রাউটারের মাথায় সম্ভবত কোনো তার তুর লাগাইছে, সেইটা আবার নিয়ে একদম বাঁশের মাথায় লাগাইছে। মানে বুদ্ধি কোনে থুবি টের পায় না দিশা। তো মনে করেন যে গ্রামের মানুষের মাথায় বুদ্ধি আছে বুঝছেন, কিন্তু আসলে এইভাবে খাটানোর মতো জায়গা পায় না। কিন্তু যখন পায় তখন এই যে দেখেন এইভাবেই খাটা হালায়। <laughs> কি একটা মানে যে করছে আর কি, ভালো আর দেখা যাচ্ছে না সেই মাথায় তো। তবে দেখা তবে দেখা যাচ্ছে দেখেন ওদের নিচে কিন্তু দুই হান ঠ্যাং দেখা যাচ্ছে, আর একখান যে ডোপ দেখা যাচ্ছে এটাও কিন্তু কেরাবারা দেখা যাচ্ছে। আর ভিতরে দেখেন একটু কেলে কেলে ওগুলো রাউটার অন্য মনো লাগাইছে।
লাইনটা আমরাই দিছি,
এই হলো অবস্থা। এটা হচ্ছে কার্নিভাল ইন্টারনেট লাগাইছে বুঝছেন।
কিন্তু গ্রাহক এই কাম করছে, আমরা দিছি লাইন, কিন্তু গ্রাহক কাম করছে।
তো আপনারা চাইলে পরে এভাবে লাগাইতে পারেন, তবে সেটা অবশ্যই একটু ছায়াযুক্ত জায়গায় লাগানোর চেষ্টা করবেন, কারণ এই প্রচণ্ড রোদ যদি এই ডোপের উপর লাগে রাউটার অন্য কিন্তু প্রচণ্ড গরম হয়ে যাবে। এভাবে লাগালে সুবিধা হইলে একটু মনে করেন যে আশেপাশে মেলা দূর থেকে পায়, আর অসুবিধা হইলেও একটু নেট স্লো কাজ করতে পারে, যে কোনো সময় অনু রাউটার নষ্ট হতে পারে, অথবা যে কোনো প্রবলেম হলে পারে সেটা কিন্তু সলভ করতে খুবই কষ্ট হবে। তো সেটা হচ্ছে আসল কথা বুঝছেন।
জিনিসপাতি সব নামা।
তো যাক গিয়া বুদ্ধিটা আপনার কাছে কেমন লাগছে তা কিন্তু অবশ্যই জানায় যায় না। আর আপনারা চাইলে কিন্তু এভাবে আপনাদের অনু রাউটার লাগাতে পারেন আপনাদের এলাকায়, যাতে এক রাউটারেই গ্রাম কভার হয়ে যায়। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।